Good morning. তা আজকে আমরা আছি কোথায়?
এই তো খালে
আজকে আছি আমাদের খালের ব্রিজের ওপরে। সকাল সকাল মানে অনেক দিন থেকে সাখির একটা ইচ্ছা ছিল যে একটু খালপাড়ে আসবে। রোদ উঠেছে নাকি?
তাকাতে পারছি না,
ঠিক কথাই বলেছে, খালপাড়ে আসবে খালপাড়ে আসবে মানে অনেকবারই বলেছে, বাট সেরকম তো সুযোগ হয়নি নাকি।
প্রচুর কষ্ট হচ্ছে আমার।
আজকে সকালে আমি বললাম রোদ উঠেছে, চলো একটু খালপাড়ে ঘুরে আসি। আর সত্যি বলছি এই মুহূর্তে আমাদের খালপাড়ের পরিস্থিতি এত সুন্দর। এইদিকে আসা একটু দেখাই সবাইকে, সবুজ ধান ক্ষেত আছে, সবুজ ধান ক্ষেত। আর শারদীয়া যে আসছে, মায়েরা মা তো চলেই এসছেন, মহালয়া বেরিয়ে গেছে, কিন্তু গ্রামের দিকের যে এই সবুজ ধান ক্ষেতের মাঝখানে যে দেখা ব্যাপারটা পুরো আলাদা নাকি। যেদিকেই তাকাবেন সবুজ মাঠ। এই শরৎকালে শারদীয়ার শুভেচ্ছার সাথে এই যে আকাশে সাদা পেঁজা তুলোর মতো মেঘ আর নিচে সুন্দর সবুজ ধানের ক্ষেত, এ এক অপূর্ব দৃশ্য। আর কয়েকটা দিনের পরে এই সবুজ ধান ক্ষেত থেকে ধান গাছগুলো থেকেই বেরোবে সাদা সাদা ধানের শীষ, যা থেকে চাষি ভাইয়ের গলায় উঠে আসবে ধান অঘ্রাণ মাসে। তো এই হচ্ছে এবার সবাই মাঠ থেকে কেউ ওষুধ স্প্রে করছে, কেউ সার দিচ্ছে। ওই যে মাঠে একজন কাজ করছেন, মাঠের কাজে সবাই ব্যস্ত, যার যেরকম কাজ। এইদিকে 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 পুরো মাঠে ওষুধ স্প্রে হচ্ছে, এইদিকে সবাই ওষুধ স্প্রে করছে, এই যে দেখা যাচ্ছে ওষুধ স্প্রে হচ্ছে। এই হচ্ছে আমাদের সুন্দর গ্রামের প্রকৃতি। শারদীয়া আসুক আর যাই আসুক, সবাই হয়তো শহরের মানুষ, এখন রোদ উঠেছে, সবার একটাই চিন্তা, কেনাকাটা করতে হবে, কোন দোকানে ভালো গয়না, কোন দোকানে ভালো শাড়ি, কোন দোকানে ভালো পোশাক। বাট আমাদের গ্রামের মানুষের সকাল হলে একটাই চিন্তা, মাঠে চাষটা কেমন আছে, ধান কেমন হচ্ছে, কি ওষুধ স্প্রে করতে হবে, কি সার দিতে হবে, কেমন কোয়ালিটির ধান হয়েছে, এটাই চিন্তা। তো যাই হোক, সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই, সবার পুজো ভালো কাটুক এটাই কামনা করি। আর দেখো এদিকে আজা আর আই আমার দুজনে মিলে ঝগড়া করছে। আচ্ছা আজা আই ঝগড়া, ওষুধ স্প্রে করতে গেছে, এসছে আজা, দিয়ে ঝগড়া তুলছে। কি আজা পান নিয়ে আসেন নাকি? আই পান আছে তো পান খায় খাও, তুই ঝগড়া করো কেন? আমার পান খাইনি। যখন এই খাল বলো নদী বলো যাই হোক, কার্তিক অঘ্রাণ মাসে জল যখন তলানির দিকে চলে যায় তখন মনে হয় একটা সরু নালির মতো। আর এই মুহূর্তে এই মুহূর্তে কেমন লাগছে বলো?
যখন ভর্তি হয়ে যায়
মানে এই তো জল অনেকটাই কম আছে, হ্যাঁ অনেকটাই কম আছে।
একটা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছে।
যখন জল জোয়ারের সময় হয় বা বৃষ্টিতে ভরে যায়, হ্যাঁ এই জল থিতিয়ে গেছে, এবার জোয়ারের টাইম হয়ে গেছে, এবার জোয়ার আসছে, জলটার গতি নেই সেরকম, থিতিয়ে গেছে।
পরপর পর মনে হয় বাড়ছে মনে হয় না এতটা। হ্যাঁ দেখো, সেইটাই তো বলছি, তাই এতটাই।
আর এই যে জলে দেখো, তুমি এদিকে দেখো বা সামনে দেখো, জলে যে আকাশে যে তুলো পেঁজা তুলোর মতো মেঘগুলো বা একটু হালকা কালচে কালচে মেঘগুলো জলের ছায়াতে কেমন লাগছে দেখো, পুরো এই যে অনুভূতিগুলো না, অসাধারণ একটা অনুভূতি
হুম, সাবধান, মোবাইলটা পড়ে যাবে।
একদম। হ্যাঁ মোবাইল বলছে, দেখো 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 কত সুন্দর লাগছে।
না তুমি ভালো করে দেখো, ধরো ধরো
তো এবার হচ্ছে কোথায় যাওয়ার পালা?
বাড়ি।
বাড়ি যাওয়ার পালা। আমি সাইকেল চালাচ্ছি, পেছনে বসে গেছে সাথী। তো ধরো, আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে হবে বাবু, ধরো। এই গেছি, এই এখানে একটু এসছিলাম, এই আসছিলি পুলের দিকে গো একটু ঘুরতে। হ্যাঁ গো, একলা না দুকলা? এ দুকলা গো, ধরো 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 বাবু, ধরো ধরো ধরো, চলো।
আমি ধরছি তো
হ্যাঁ ধরো চলো। হ্যাঁ তুমি ধরো ভালো করে ধরো, এরকম কি হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এইরকম। হ্যাঁ দাঁড়াও,
এই না ছাড়না হবে নি,
আমার তো মনে হয় এদিকে রেখে রাখলে ভালো হতো।
রাখো ঘুরিয়ে নাও, তুমি তোমার মতো করে ঘুরিয়ে নাও, সোজা করো সোজা করো, উপরের দিকে করলো।
এইরকম।
হ্যাঁ চলো এবার।
হ্যাঁ
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, তুমি কেমন লাগছে বলো? হ্যাঁ হাসি হচ্ছে কেন?
হাসি পাচ্ছে
আহা হা হা আহা হা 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 হা, এইখানে উঁচুটা আছে, দেখো উঠবো। লা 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 লা।
পুরোটা নিয়ে যাবো নি।
হ্যাঁ পুরোটা নিয়ে যাবো না কেন? নাকি রাস্তায় ছেড়ে দিয়ে যাবো নাকি? রাস্তায় ছাড়বে না কেন রে বাবা, আমি তোমাকে পুরো ঘর তক নিয়ে যাবো।
এই জায়গাটা কিন্তু ছবিটা ভালো হচ্ছে দেখো, ছাইতে না।
হুম হুম চলো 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 গো চলো চলো।
গানটা বন্ধ করে দিলে কেন?
কেন কেন গান কোথায় বন্ধ করলাম? চলো দাও দাও।
ধরো
তো পৌঁছে গেছি বাড়ি। আচ্ছা একটা কথা, তুমি যাও রান্না বান্না শুরু করো, ঠিক আছে?
হ্যাঁ
আমি একটু যাচ্ছি, বুঝতে পারলে তো? আমি একটু যাচ্ছি আজকে, চুল দাড়ি টাড়িগুলো কাটা কাটা ফাঁক গেড়াতে যায়নি, প্রলয় যায়নি, আমি যাই, যাবে নিশ্চয়ই।
তাহলে জিজ্ঞাসা করো, ফোন করো।
না আমি একটু যাবো, এমনিতে আমাকে বেরোতে হবে, সেখান থেকে আমি ফোন করে নেবো, ঠিক আছে? তো আসি বুঝলে তো।
হুম,
তো সকাল সকাল খালপাড় থেকে ঘুরে এলাম, খুব ভালো লাগলো। চন্দনগুলো দেখছো কত বড়, বার করো একটা,
বার কাছে কি আমি
পাইতে ইলিশ মাছের মতন গো।
বুঝলো?
তাই না মাছ পচিস
না পচেনি, এটা ইয়ের দাগ, বেলচার দাগ।
আর না না
না না না,
বড় বড় চন্দনই, মাছ ভালো আছে।
আচ্ছা
এগুলো লেবুর টক করো,
অন্য করে হ্যাঁ না আর বাকি মাথাটা মাথাটা আর চুলকে বাঁচবে হাতে মাথাটা দাদা তেঁতু টক দিয়ে হবে আর উচ্চা টাকা বাকি দিবি।
হবে লেবুর টক বাবা? আর তেঁতুল টক রাখি দিব। দেখা সবগুলো বার কর, সবগুলো বার কর, বার করো।
কিন্তু খাওয়ার মতন টক হয়।
হুম হুম
সেগাবি তেঁতুল টক
দেখেছো সব বড় বড়।
এটা দুটো হবে,
আরও একটা আছে মনে হয়।
আরো দুটা।
আরো দুটো হবে, এক
হুম
এক কেজি বেড়ে
কিলো নি
না সাড়ে সাতশো। সাইজ খারাপ নাকি?
না না,
এটা বরফে দেওয়া থাকলে দুশো টাকা কেজি হতো, ঠিক না বাবা? বড় বড় চন্দন মাছগুলো।
ওর যে লাস্টেরটা বাকি যে দেখি, এটা এটা টেস্ট হয় চওড়া, ওই যে পেট চওড়া।
হুম এটা একদম ভালো ভালো চন্দন, এটা এটা পেট চওড়া চন্দন চন্দন। এটা লেবুটা হবে তো মা?
হ্যাঁ, চন্দন মশলা তো হয় তো।
তাহলে ভেড়ে দিয়ে হবে তোমার।
না শুধু মাছের লেবু টক করতে হবে।
না, কেটে নিস না।
হ্যাঁ কাটে কাটে কেটে ভালো, কেটে ভালো। কাকি মানে আমার বাড়িতে প্রথমবার মাছ কাটা কাটবে না?
না না, কোথায় একবার তো কেটেছিলাম।
একবার কেটেছিলে না? তুমি তো মাছ কাটার ওস্তাদ একদম। হ্যাঁ, মাছগুলো দেখে দেখো দেখি ঠিকঠাক মাছ আছে কিনা। একটু এ হয়ে গেছে না, ততটাও খারাপ হয়নি, বরফ থেকে বের করা মাছ তো, সেগুলো কিন্তু একদম ফুলকা টুলকা বের করে দেবে, বুঝতে পারলে তো?
হ্যাঁ,
আঁশ আছে,
হুম হুম, দেখেছো?
কী বলো তো, নষ্ট হয়ে গেছে না? না সেরকম খারাপ হয়নি। আচ্ছা দেখবে যদি লেবু টক
টকে তেঁতুল টকে ঠিক হয়ে যাবে, আর লেবু টকে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। হ্যাঁ দেখবে যদি, আর ভালো ভালোটা বেছে দেবে, বুঝতে পারলে তো? সবগুলো হয়তো সমান নয়, কোনোটা হয়তো একটু বেশি লেগে গেছে, যেটা বেশি লেগে গেছে সেটা তেঁতুল টকে দেওয়া দরকার নেই নাকি?
আর লেবু টকে দেওয়ার দরকার নেই,
হ্যাঁ লেবুর টকে দেওয়া দরকার, সরি লেবুর টকে। আর তেঁতুল টকে তো কোনো ব্যাপার নেই, ঠিক হয়ে যাবে নাকি?
খারাপ মাছও ঠিক হয়ে যাবে।
খারাপ মাছও ঠিক হয়ে যাবে। এরকম সাইজের চন্দনী মানে এই সিজনে আমি প্রথমবার দেখলাম, বড় সাইজের চন্দনীটা দেখতে পাইনি, এই জন্য দেখতে পেলাম যখন কমে পেলাম যখন নিয়ে চলে এলাম। মোটামুটি বাড়িতে মাছ টাছ রেখে আমি চলে গেছি চুল কাটানোর জন্য। আর অ্যাকচুয়ালি পুজো চলে আসছে, আর সেলুনে প্রচুর পরিমাণে ভিড়, দেখতেই পাচ্ছেন কম করে দশজন আছে আমার আগে। তো সেই দশজন কাটার পরে আমায় কাটতে হবে। তো অপেক্ষার অবসান হয়ে আমার নাম্বার এসছে, আমি বসে পড়েছি চুল কাটতে। এদিকে আমার চুল কাটতে একটু সমস্যা হয়, কারণ আমার ঘাড়টা যেহেতু উপরের দিকে ওঠে না, তাই আমার চুলটা কাটতে একটু সমস্যা হয়, সময় লাগে। সাধারণভাবে যদি সাধারণ মানুষের যদি দশ মিনিট সময় লাগে কি পনেরো মিনিট সময় লাগে, সেখানে আমার একটা মিনিমাম একটা আধ ঘন্টা সময় লাগে। যাই হোক, চুল দাড়ি কেটে নেব। আর সাখী একটা আবদার করেছিল যে চুলে নাকি হালকা ওই যে কি কালার বলে, ওই কালার কি বার্গেন্ডি কালার না কি বলে আমার জানা নেই, যেটা এমনি ন্যাচারাল লাগবে, বাট রোদে বা কোনো প্রকার লাইটের আলো পড়লে ওটা একটু কালার দেখা যাবে, লালচে লালচে কালার বা খয়েরি কালার। তো সেটা যেহেতু সাখী বলেছিল, আমি আমার ভাইকে বললাম যে এটা হবে রে, বলছে হ্যাঁ করে দেওয়া যাবে। তো সে সেই কালারটা করে দিচ্ছে। তো মোটামুটি পুজোতে তো এবছর বেরোতে পারবো না, কারণ ওয়েদারের যা কন্ডিশন শুনছি সেই মতো পুজো বেরোনো অসম্ভব ব্যাপার। তবুও যেটুকু হয় যদি কোনো সময় বেরোই, যাই হোক। আর সাখী যেহেতু বলেছে কথা তো ফেলা যাবে না, তো তাই কালারটা করে নিচ্ছি। তারপরে আমি কিন্তু কোনো চুলের কালার করার পরে আজকে সেকেন্ড ডে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু কোনোভাবেই কোনো কিছু বুঝতে পারিনি যে কালার আমার কিছু হয়েছে। তো যাই হোক, সাখী বলেছিল বলেই এ করা, তো পয়সাগুলো হয়তো বেকার জলে গেল, কারণ কালারটা আমার মানে চুলে কালার করাটা আমি পছন্দ করি না, বাট কেউ যদি কাছের মানুষ বলে কথাটা শোনাও দরকার। তো যাই হোক, আপনারাও আসতে পারেন এই পুজোতে এই আমার ভাইয়ের সেলুনে। এটা একদম মহাবিশ্রা অঞ্চল অফিস যে আছে ওইখানেই আছে, আপনারাও আসতে পারেন। খুব সুন্দরভাবে যত্ন সহকারে চুল দাড়ি সমস্ত কিছু কাজ করে। তারপরে দ্বিতীয় কথা, এসি লাগানো আছে, কোনো অসুবিধা নেই, আপনারা এসে অপেক্ষাও করতে পারেন। তো যাই হোক, চুলটা কাটতে কাটাতে কাটাতে অনেকটাই সময় হয়ে গেল, মানে প্রায় দুটা আড়াইটা বা তিনটা বাজতে যায়। এবার হয়তো বাড়িতে গেলে আমাকে বকা শুনতে হবে, কারণ কালার করে যাওয়া মানে চুলকে ভালো করে ধুতে হবে। তারপরে আমি চুল কাটা মানেই একটু শ্যাম্পু ট্যাম্পু মাথায় করি, তারপর আজকে সাখী বলেছিল সাবান মাখিয়ে দেবে, তো সব মিলিয়ে অনেক কিছু ব্যাপার আছে। বাড়িতেও সময় লাগবে, তাহলে খেতে খেতে আজকে সাড়ে তিনটা চারটা হয়তো বেজে যাবে। আজকে বকা খেতে হবে, কোনো উপায় নেই, কারণ সময় মতো বাড়িতে না গেলে সবাই খেয়ে নেবে, সাখী একাই হয়তো বসে থাকবে আমার জন্য। তো কোনো রকম কালারটা হয়ে গেলেই আমি সেখান থেকে কোনো রকম দৌড়াবো। তো যাই হোক, বাড়ি যাই, তারপরে কি হয় আমি দেখব।
চুল কাটতে এত দেরি, তো তিনটা বেজে গেল যে।
চুল তো কাটা হয়ে গেছিলো, তুমি বললে যে কালার করতে, সেই জন্য একটু দেরি হলো, কিন্তু তোমার জন্য একটা উপহার আছে।
হ্যাঁ ঠিক আছে, বাবা বলছি
হ্যাঁ, কিন্তু তোমার জন্য একটা উপহার আছে। কিন্তু আমার একজন বন্ধু তোমার জন্য মিষ্টি দিয়েছে।
কি উপায় গো, এগুলো নে।
হ্যাঁ, বলছে বিয়েতে তো তুই মিষ্টি খাওয়ালি না, তোকে আমি মিষ্টি খাওয়াচ্ছি দেখ, আর দশটাওয়ালা গোল্লা।
বাবা
খুশি তো? হ্যাঁ, জল গরম আছে তো, চলো স্নান করি। হ্যাঁ, তো মোটামুটি বাড়িতে এসে চুল কেটে বাড়ি এসে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করতে কটা বেজেছে?
চারটা কেটে।
চারটা। খেয়ে উঠতে চারটা বেজেছে। তারপরে একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপর এখন বেরোচ্ছি, একটু এগরা যাবো, এগরাতে একটু কাজ আছে, এগরা যাবো। আর তোমার কিছু আবদার আছে নাকি?
হুম হুম
হ্যাঁ, কী আলাদা কী একটা বলছিলে যে?
লস্যি আনবে,
হ্যাঁ, লস্যি, ঠিক আছে লস্যি আনবো। আর আসছি বলে তো
যাও সাবধানে,
একদম।
তাড়াতাড়ি আসবে জানো, কাজ শেষ করে আটটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো আটটার মধ্যে। কেন ঘুমাবে নাকি তারপরে?
না না ঘুমাবো না বলছি, তাড়াতাড়ি চলে আসবে, নাহলে সে কুকুরটা আবার ধরবে।
হ্যাঁ, এখন তো সাড়ে পাঁচটা অলরেডি বেজে গেছে। সে কুকুর ঘিরলে ঘিরলে আজকে কুকুরের সঙ্গে লড়াই করবো, কোনো রোধ করার উপায় নেই। তো যাই, এদিকে স্কুটি আসছে, ঠিক আছে আসছি বলে তো, সরে যাবো একটু সাইড দাও। হ্যাঁ, স্কুটিটা চলে যাক।
তো আসছি। হ্যাঁ, তো চলো যাই। রাতে কি রুটি হবে না ভাত হবে?
ভাত হবে, মাছ টক করা আছে।
অনেক মাছ আছে না, মাছ আছে বলে, হ্যাঁ হ্যাঁ মাছ আছে বলে ভাত হবে। তো কথা না বাড়িয়ে যাই আমি এগরা, যত দেরি করবো তত দেরি হবে। আসছি বুঝলে। ঘুমিয়ে আসো না কি গো?
না না, মোবাইল একটু দেখছি।
মোবাইল দেখছো? রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ, রুটি হয়েছে, শুধু রুটি হয়েছে।
হ্যাঁ, তোমাকে খেতে দেওয়া হয়নি নাকি গো?
কেন
গলার ভয়েস পরপর কমে যাচ্ছে,
বললাম তো শুধু রুটি হয়েছে।
শুধু রুটি হয়েছে।
তোমার তো আসার কথা আটটার সময়, এত দেরি হলো কেন তোমার?
হুম, দেরি হলো। এই কথা বলতে বলতে অনেকদিন পরে এগরা এলাম তো, সবার সঙ্গে দেরি হলো। আজকে কি ঘটেছে জানো? আমি যখন এখান থেকে গেলাম, এগরা ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে এসছে একটু। সাইকেলে যে লাইট আছে না, লাইটের জ্যোতি কমে গেছিলো একদম।
দিয়ে
যে আমি তো ভয় পড়েছি, আমি আসবো কী করে বাড়ি, আসবো কী করে বাড়ি। তারপরে মোটামুটি আসার সময় লাইটটা আবার সৌমেন আবার হেডফোন ছেড়ে দিয়ে এসেছিলাম বাপার দোকানে। দীঘা মোড়ে আমি দাঁড়ালাম, সৌমেন এসে বাপার দোকান থেকে আনলো। মানে সৌমেন তার কাজে এসেছিলো, মাল এসেছিলো বলে নামছিল, যে সে আনলো। তারপরে হেডফোন নিয়ে এলাম, যে লাইটটা পুরো জ্বলেছে। আর কি জোরে এসছি জানো, আকাশ মেঘ কেমন হচ্ছে না, তুমি আবার বাইরে বেরিয়ে দেখো বিদ্যুৎ কেমন চমকাচ্ছে।
দেখেছি
আমি ভাবছি ঘর থেকে একটাও ফোন আসছে না, কি ব্যাপার, ভুলে টুলে গেল নাকি?
ফোন আসছে না, আমি হয়তো জানি একটু দেরি করে আসবে বলছিল, তাড়াতাড়ি চলে এলো।
হ্যাঁ যাই হোক,
তাড়াতাড়ি নয়, নটা বাজতে যায়, দশ মিনিট বাজে।
নটা বাজতে যায়। হ্যাঁ তাহলে ওই
কি বিরিয়ানি পাঠিয়েছে নাকি
তোমার জন্য নিয়ে এসেছি বাপ্পাদের বিরিয়ানি। আজকে বিরিয়ানিটা খেয়ে দেখো, উঠে পড়ো, দেরি করো না, নটা বাজতে।
বাবাদার দোকান থেকে? এক্ষুনি খাবে না কি কিছু?
আমি আমি খাবো না, আমি খেয়ে এসেছি বিরিয়ানি। আমি ভিডিও করলাম না, আমি খেয়ে এসেছি।
আমি এত রুটি, তুমি বললে না, তুমি বললে না খাবে না।
হ্যাঁ আমি আমি রুটি খাবো এক পিস তো।
রাক্ষস
কোথায় রাখস?
খেয়ে এসছো যে।
আরে খেয়ে এসেছি, সাইকেল চালিয়ে এলাম যে, আর আছে নাকি এখন সাড়ে নটার সময় খাওয়া হবে।
ও
তুমি খেয়ে নাও বিরিয়ানিটা, দেখো আজকে দাঁড়া দেখো দেখি কেমন হয়েছে।
দেখছি।
ওঠা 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 ওঠা।
আমি তো প্রথম ঘুমিয়ে গেছিলাম জানো, তারপরে হঠাৎ মনে হলো মনে হয় বাবা এসছে আমাকে ডাকছে, মাও ঘুমিয়ে গেছিল।
হুম, বাবা তো ক্লাব আছে। আচ্ছা,
দিয়ে তারপরে আমি যখন যাই, মা সেখানটায় বসছে চুপচাপ।
হুম
দিয়ে বলছে আমারও একটু ঘুম ধরে গেছিল, মা বলছে, বলছে আমি একটু ঘুমিয়ে গেছিলাম।
হুম হুম
দিয়ে আবার রুটি করলাম আমি আর মা মিলে, এই তো রুটি করে এসে বসলাম।
হুম আচ্ছা, এই যে থালা নিয়ে আসি একটা, বিরিয়ানিটা ঢালো। আজকে বিরিয়ানিটা কেমন হয়েছে? আমি চেয়ার আনবো কি, এনে দেবো কি? বিছানা বসে খাবে?
না কি হয়েছে, আমি তো আসতে করে এ করছি।
আচ্ছা, বাপাদা বলছে একটু রাইস ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভরে দেবে তো, একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভরে দিয়েছে, আর লেগ পিস দিয়েছে। আস্তে করে ঢালবে, পড়ে না যেন, আস্তে আস্তে বার করো।
দিয়েছে গো?
হ্যাঁ গো, বলে নিয়ে এসছি বাপাদাকে যে লেগ পিস দেবে। অনেক রাইস, একা তুমি খেতে পারবে না,
না,
খেয়ে নেবে। হুম, কত কেন আমি নি বলে আর কি।
কিছু খাইনি জানো,
হ্যাঁ সত্যি? আচ্ছা হোক, খেয়ে না, তারপর রুটি খাবে।
শুধুই এটা একটু খেয়েছিলাম, ওটা একটা পাকওয়ান খেয়েছিলাম।
কি পাকওয়ান খেয়েছিলে? খেয়েছো তো তাহলে, মিথ্যা কথা মিথ্যা কথা বলছো কেন?
আর না, মুড়ি মুড়ি খাইনি।
আচ্ছা ঠিক আছে। আজকে ভাত রান্না করার প্ল্যান হয়েছিল, আবার কি রুটি হচ্ছে গো?
রুটি বলতে বলো বলতে রুটিটা করলাম, বেলা অনেক গড়িয়ে গেছে, চুল কেটে এলি না, স্নান করেছিস?
বৃষ্টি এলো।
হ্যাঁ,
দেখো আমি দেরি করে এলে আমি কিন্তু প্রলয়দার কাছে ঢুকলে কিন্তু সমস্যা ফেঁসে যেতাম।
সেই জন্য বললাম যে না, আজকে ভাত করা দরকার নেই, রুটি।
আজকে বিরিয়ানিটা আপাদায় অন্যরকম লাগছে না মাপুরা? টেস্টটা ভালো লাগছে না?
আজকে চালটা একটু শক্ত আছে আর চালটা অন্যরকম।
হুম হুম ভালো লাগছে তো।
হুম,
বন্ধু মিষ্টি পাঠিয়ে দিয়েছে, বলছে বিয়েতে তো মিষ্টি খাওয়ালি না। আমি বলছি তোর বিয়েতে মিষ্টি খেয়েছিস? যেই বলেছে মিষ্টি এনে ধরিয়ে দিয়েছে। আমাকে আবার মিষ্টি খাওয়াতে হবে, ঝামেলা। যাই হোক, আজকে রাতের খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হবে। আর বৃষ্টি শুরু হলো, ঠান্ডা পড়ে যাচ্ছে ওয়েদারটা। এবছর পুজো ভালো হবে না, সাত ইচ্ছা পূরণ হবে না এবছর পুজো, শান্তিতে দেখতে যেতে পারবে না। এরকম ওয়েদার হলে বাড়ি থেকে বেরোনো যাবে না, এর থেকে জোরালো বৃষ্টি হলে বাড়ি থেকে বেরোনো যাবে, ঠিক না মা?
এর থেকে জোরে হবে আর।
প্রতিদিন দিচ্ছে।
প্রতিদিন বৃষ্টি হবে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।